তামে আকাই মজুমদার তে এলু তামুতার তামুতারে হাড়ি পুরি তোরে বসে চাল পুরি।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मुज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप।
শুভ সকাল তোমাদের সবাইকে। তবে আজকে সকালটা আমার জন্য মোটেও শুভ না, কারণ শরীরটা ভালো না। গতকাল বিকেল থেকে শরীরটা একটু মানে বেশি খারাপ। পরশু দিন ওই যে ব্যাংকে গেলাম, ওখান থেকে আসার পর থেকে তো মাইগ্রেন আছে, আমার মাইগ্রেনের সমস্যা, মাইগ্রেনের ব্যথা চললো। ভাবলাম ঘুমিয়ে মানে রাতে ঘুমোলে পরের দিন সকালে ঠিক হবে, কিন্তু কাল সকালেও ঠিক হলো না, মাথাটা ভার ভার। তো এই বিকেলের দিক থেকে জ্বর, ঠিক আছে, তো জ্বর এসছে, মাথা ব্যথা, সারা শরীর ব্যথা, যা হয় আর কি। তো সকালে উঠে বাসি কাজকর্ম সারলাম, সেরে টেরে চা করলাম, চা করে সবাই চা খেলাম, খেয়ে দিয়ে বিছানাপত্র তুললাম। বরমশাই গেল হচ্ছে বাজারে ওষুধ আনতে, ওষুধ না খেলে তো আর কমবে না, ওষুধ আনতে গেল। তার মধ্যে ভয় লাগে, বিল্টুর তো কয়েকদিন আগে পক্স উঠে গেল, আবারও আমারও হয় নাকি কে জানে। কারণ ওটার লক্ষণ হচ্ছে আগে জ্বর হয়, তারপর ওটা হয় আর কি। বিল্টুরও তো তাই হয়েছে, দুদিন জ্বর আসলো, তারপরে পক্স উঠলো। শরীরটা একদম মানে জুত নেই আর কি কালকের থেকে। রান্নাবাড়ি তো যাই হোক করতে হবে। মনাই তো সকালে উঠেই খেয়ে দিয়ে টিউশনে চলে গিয়েছে, আর বিল্টু পাশের ঘরে পড়ছে, পড়তে বসেছে। তো তোমরা সাথে থেকো, যেটুকু পারি শেয়ার করবো, তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো, ঠিক আছে? আমি এখন একটু শুয়েই থাকবো, পরে আবার কথা হবে। তো সকালে সেদ্ধ ভাত রান্না করলাম, রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। পরে টরে যে ওষুধ নিয়ে এসছে, এখন ওষুধ নিয়ে বসলাম আর কি, খাবো। এখানে চার রকমের ওষুধ দিয়েছে, দেখো চার রকমের ওষুধ, এখন তিনটা খাবো। এই ওষুধ খাওয়া যে কি যন্ত্রণা। আরও একটা আছে। তো খাওয়া দাওয়ার পর মনে হয় বাসন টাসনগুলো ধুলো, আর আমি জায়গাটাগুলো একটু মুছে নিলাম। ও পারবে, পারবে না তা না, কিন্তু একবারে অত কাজ দেওয়াটাও ঠিক না, তাই না? ওকে যদি বলি ভাত বসা, সেটাও পারবে, কিন্তু ভয় লাগে, আগুনের ব্যাপার না, ভয় লাগে আর কি, যার জন্য বলি না।
তো শরীর বেশি খারাপ হলে তো বলতেই হবে। মাথাটা মনে হচ্ছে কি ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথাটা ভাঙি, ভেঙে দেখি যে ভেতরে কি হচ্ছে ব্যাপারগুলো, মানে এতটা কি বলবো অস্বস্তি হচ্ছে। মুখের ভেতরটা না একদম তিতা হয়ে আছে, তিতা মনে হচ্ছে আমি নিম পাতা চাবিয়ে খেয়েছি, এই জন্য মানে একদম জিভ থেকে গলা পর্যন্ত তিতা বিষ। এই দেখো, দেখো অবস্থা। আহা, এটা আবার মাজতে হবে। দেখো ক্যারি ব্যাগের শব্দ শুনে ভাবলো যে খাবার কিছু আছে মনে হয়, এখানে লাফিয়ে উঠলো। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, এরও খাওয়াটা ঠিকঠাক হচ্ছে না, মাছ টাছ আনা হচ্ছে না অনেকদিন থেকে, তো এরও খাওয়ার সমস্যা হয়েছে, পেটটা পড়ে আছে মনে হয়। ঘি ভাত ঘি ভাত মেখে দিল কিন্তু খেলো না, দু একবার খেলো তারপরে খেলো না। আর আমরা এখন সবাই তরমুজ খাচ্ছি, আমি এখনো খাইনি, খাবো। এখানে বসে বসে খাই। নে ধর থালাটা ধর, ধর দে আমাকে একটা, আর একটু চিকন চিকন করে কাটতে হয়। মিষ্টি পড়ে যাবে তো, দেখো কোথায় রাখলো থালাটা।
ব্যালেন্স করা। এমন এক জায়গায় রাখে।
ভালো না রে আজকে তরমুজটা তো ভালো না, সাদা সাদা ঠকে গেছে কিনা। কিছু কিছু সময় স্বাদ না থাকলেও খেতে হয়, তাই না? এটা যে পেটের ভেতর যাচ্ছে ওটাই উপকার। পয়সা দিয়ে কেনা জিনিস ফেলে দেবো কেন? এমনি তো অলক্ষী মানুষ, তার মধ্যে এই সমস্ত নষ্ট করলে তারও অলক্ষী, মানে আরও একটা লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। আজকে দুপুরেও ওই যে শর্টকাট রান্না করবো কিছু একটা, শরীরে শক্তি নেই আমার। এখন বাজে প্রায় একটা।
প্রায়।
দেখো ঘর কাঁপছে, ঘর কাঁপে বাবা, মনে হয় কি ভূমিকম্প হইতেছে। আরে ওই যে বাইরে ইসে করতেছে না রাস্তায়, ও বাইরে তপনের দোকানের সামনে
কই? রাস্তা করে।
রাস্তা ভাঙে। তখন কি হয়েছে বলো তো, আমি শুয়েছিলাম, ঘর এই মা দেখ ভূমিকম্পের মতো মনে হয় না, এরকম করে কাঁপলো। আমি এক লাফ দিয়ে উঠে বাইরে আসলাম, বিল্টুকে ডাকছি, বিল্টু আয় আয়, মনে হয় তখন তুই শুনেছিল ভূমিকম্প হয় নাকি, ভূমিকম্প হয় নাকি। বিল্টু বলে কি না, জেসিবি দিয়ে রাস্তা ভাঙছে যে ওই ওটাই মানে ওটা শব্দ। দেখ কীরকম কাঁপে,
হুম, কাঁপবে।
ভাইব্রেটার দিয়ে কি করে বোধ হয় যায় না, ওই জন্য এরকম করে কাঁপে, করে ভাইব্রেটার দিয়ে গর্ত করে তারপরে ওইটা ভাঙে নাকি।
রাস্তা খুঁড়ে গর্ত করে।
ও আচ্ছা, তো জেসিবিটা এদিকে সামনে এসছে, আমাদের বাড়িতে ভূমিকম্পের কারণ আর কি এই জেসিবি। তো এখনো এদিকে আসে না, দেখা যাচ্ছে না ভালো করে, সামনে আসলে দেখা যাবে কি করছে। আর এই দেখো পুচি ভয় পাচ্ছে।
আমাদের এখানে যে জলের পাইপটা আছে যে, ওটাই বলছে। তো কিভাবে রাস্তা ভাঙছে, ভেঙে এনে যে এখানে রাখছে। কোন দিকে পুরা রাস্তাই ভাঙতেছে। এই দেখো সামনেই ভোট না, জোর কদমে প্রচার চলছে। এটা কোন পার্টি বা? হারাও ওকে, হারাও দেখি, খেলো তো।
হচ্ছেই না, দেখো না,
কেন হবে? এই তো হেরে গেল।
হয় না, ও দিচ্ছে
কে জিতলো? তুমি জোরে করো, জোরে করো, ফেলে দাও।
ফেলি এটা থেকে ফেলি।
হ্যাঁ, আবার হাতটা ভেঙে দিও না, হাতটা ভেঙে দিও না, দাদার হাতটা ভেঙে দিও না।
হ্যাঁ হচ্ছে না, দেখো তো, আমাকে হারিয়ে দিচ্ছে,
হবে হবে, আবার আবার চেষ্টা করো, হবে। ওরে হারবা না।
দেখো না, হারিয়ে দাও, হয়েছে হয়েছে,
দেখো পাঞ্জালো, এই তো হয়ে গেল।
আবার
বাহ, এই তো বারবার হারিয়ে দিচ্ছে।
হচ্ছেই না,
হবে হবে, এই তো হয়ে গেল। তো এই পুচকু হচ্ছে আমার এক ননদের ছেলে, ওর মার সঙ্গে এসছে একটু আগেই।
আমার
ওর মা গেল আমার শাশুড়ি মাতার ঘরে গল্প করতে, আর ও আমাদের ঘরে। তুমি কোন ক্লাসে পড়ো জানো বললা?
আমি এখান দিয়ে এসেছি, এখান দিয়ে আবার এরকম করতেছে।
তুমি কোন ক্লাসে পড়ো জানো বললা একটু আগে?
হ্যাঁ বললাম তো,
ও বললো ও ক্লাস সেভেনে পড়ে।
হ্যাঁ
কোন স্কুলে? নার্সারি স্কুলে। ও নার্সারি স্কুলে ক্লাস সেভেনে পড়ে।
দেখো না কি করতেছে।
আস্তে আস্তে। এই হলো ওর কথাবার্তা। খাও, তুমি কি খাও? আর কি খাও?
ওখানে একটা আছে,
এত শক্তি দুধ খাও না? দুধ দুধ খাও না?
স্পাইডারম্যান।
ওরে বাবা,
স্পাইডারম্যান তো কিছু করতেই পারছে না। স্পাইডারম্যান করতে চাকরি করতেছিল,
কি করতেছে না?
কি এরকম করতেছে, ও হাতে সত্যি কি শেষ করতে পারবে যেভাবে আউট চকলেটটা।
ও যে ইকিরমিকির করতে পারবে সে চকলেটটা পাবে।
হ্যাঁ, ইকি চপ চিকি তামে আকায় মুচুমটা তে এলু তামুটা তামুটারে হাড়ি পুরি তোরে বসে চাল কুড়ি চাল করতে হলো বেলা ভাত খাইতে দুপুর বেলা হালের বলো মাছি কোদাল দিয়ে চাচি কোদাল হলো ভোটটা গাছলামে মাথা।
আচ্ছা করো, ইকিরমিকির করো। বাহ,
এবার এবারেই আমারটা আমার চোখে আমার চোখে দাও।
তুই কর বিল্টু কর এবার, ভাইকে তুই কর বিল্টু। দেখো বলে তোরে কীরকম পারাপারি করে।
তারপরে তারপরে আমি চোখে মারতে মারতে।
এই পড়বি পড়বি পড়বি।